নমস্কার, আজ মহাচতুর্থী, শুরু করছি আমাদের 2024-এর পূজা পরিক্রমা। আজকে আমরা একটু বেরিয়েছিলাম মহাচতুর্থীর সন্ধ্যায় একটু প্রতিমা দর্শনে। আজকে আমরা এসেছি স্বর্ণময়ীর অভ্যুদয় সংঘের প্রতিমা দর্শনে। দেখতে পাচ্ছেন অভ্যুদয় সংঘের সামনে চলে এসেছি। এখনও বাঁশ বাঁধা রয়েছে, এখনও দর্শনার্থী সেইভাবে আসেনি আজকে, যেহেতু মহাচতুর্থী। তো এই যে স্বর্ণময়ী বাজারের সামনে, অভ্যুদয় সংঘের সামনে, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, ওই দিক দিয়ে সব গাড়ি চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন পূজা প্যান্ডেল, অভ্যুদয় সংঘের পূজা প্যান্ডেল। পূজা প্যান্ডেলের সামনে আমরা এখন চলে এসেছি। এই প্যান্ডেলের সামনে আমরা এখন একটু দাঁড়িয়ে আছি। দেখুন, এই যে আমরা প্যান্ডেলের মধ্যে চলে এসেছি। এখানকার প্রতিমা আপনারা দর্শন করুন, অপূর্ব প্রতিমা, অপূর্ব প্রতিমা। এই অভ্যুদয় সংঘের প্রতিমা দর্শন দিয়ে শুরু করলাম এবছরের পূজা পরিক্রমা। এর পরবর্তী সমস্ত পূজার ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, প্রতিমা দর্শন করুন। 2024 আপনাদের ভালো কাটুক, শারদ উৎসব আপনারা ভালোভাবে কাটান। এই যে অভ্যুদয় সংঘের প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্যান্ডেলের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখুন, আপনারা দেখছেন। এরপরে আপনারা অন্যান্য প্রতিমা দেখতে পাবেন আমাদের এই চ্যানেলে। এই দেখুন বাইরে থেকে প্যান্ডেল কি অপূর্ব লাগছে। এখনও পুজোর শুরু সেইভাবে হয়নি, দর্শনার্থী সেই